ইদা দাখালার রাজুলু বাইতা, আল্লাহর হাবিব কয়, কোন ব্যক্তি যখন ঘরের মধ্যে প্রবেশ করে, ফাযাকারা ইসমাল্লাহ, ঘরে প্রবেশ করার শুরুতেই যদি সে বিসমিল্লাহ পড়ে, হিনা ইয়াদখুলু ওয়া হিনা ইয়াতআমু, বিশেষ করে ঘরে প্রবেশ করার সময় আর খাবার খাওয়ার সময় যদি সে বিসমিল্লাহ পড়ে, ক্বালা শাইতানা লা মাবিসা লাকুম ওয়ালা আশা হাহুনা, শয়তান তার সঙ্গীদেরকে ডাক দিয়ে বলবে যে আজকে রাতে ঘরের মধ্যে আমাদের থাকারও জায়গা নাই আর খাবার খাওয়ারও জায়গা নাই। এরপরে আমার নবী কয়, ওয়া ইন দাখালা ওয়া লাম ইয়াযকুর ইসমাল্লাহি আলাইহি, কোন ব্যক্তি যখন ঘরে প্রবেশ করে, প্রবেশ করার শুরুতে যদি সে বিসমিল্লাহ না পড়ে, শয়তান তার সঙ্গীদেরকে ডাক দিয়া বলে যে প্রথম চান্সেই আমরা সফল হয়ে গেলাম, আদরাকতুমুল মাবিন, আজকে রাতে আমাদের থাকার ব্যবস্থা হয়ে গেছে। আল্লাহর হাবিব কয়, কোন ব্যক্তি যখন ঘরে প্রবেশ করার সময় বিসমিল্লাহ পড়ে, তখন শয়তান তার ঘরের মধ্যে প্রবেশ করতে পারে না। এরপরে আমার নবী কয়, ওয়া ইল্লাম ইয়াযকুর ইসমাল্লাহি ইনদা তুআমিহি, যখন কোন বান্দা, কোন ব্যক্তি ঘরে প্রবেশ করার পর খাবার খাওয়ার সময়ও বিসমিল্লাহ না পড়ে, তখন শয়তান ডাক দিয়া বলে, আদরাকতুমুল মাবিসা ওয়াল আশা, আজকে রাতে আমাদের থাকারও জায়গা হয়ে গেছে, আজকে রাতে আমাদের খাবারেরও জায়গা হয়ে গেছে। তাহলে এখান থেকে একটা শিক্ষা নেওয়া দরকার। প্রত্যেক দিন প্রতি সময় ঘরের ভিতরে প্রবেশ করার শুরুতেই বিসমিল্লাহ পড়বেন, খাবার খাওয়ার সময়ও বিসমিল্লাহ পড়বেন। তাহলে শয়তানের কুমন্ত্রণা হইতে আপনার ঘরের পরিবার সদস্যরা হেফাজতে থাকবে।